বাংলাদেশে খেলতে আসছে ব্রাজিল এবং আর্জেন্টিনা। হ্যাঁ, আপনি জানেন কি? জানেন না হয়তো। আরে ভাই, বাংলাদেশে A F B Latin Bangla super cup হচ্ছে, একটা আয়োজন করা হয়েছে। কাল পাঁচই ডিসেম্বর থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত সেই খেলা হবে এবং বাংলাদেশের আন্ডার টোয়েন্টির ছেলেরা খেলবে এবং আর্জেন্টিনা এবং ব্রাজিলের আন্ডার টোয়েন্টির ছেলেরা খেলবে। মানে এই প্রথমবার তারা ব্রাজিল এবং আর্জেন্টিনাকে বাংলাদেশ নিজেদের দেশে নিয়ে আসছে এবং ঢাকা স্টেডিয়ামে এই খেলাটি হবে। ভাই, আমি তো সত্যি অবাক হয়ে গেছি, ব্রাজিল এবং আর্জেন্টিনার খেলা বাংলাদেশে বসে বাংলাদেশে খেলোয়াড়রা দেখবে। মানে সত্যি ল্যাটিন বাংলা সুপার কাপ সত্যি করে দেখিয়েছে। মানে যাই হোক, সেই শিডিউলটা আপনাদের বলছি। পাঁচই ডিসেম্বর এই খেলা শুরু হচ্ছে কালকে, ব্রাজিল ভার্সেস বাংলাদেশ, এবং প্রত্যেকদিন সন্ধ্যে সাতটার সময়। এবং যে এবং কোথায় খেলা হবে? ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে কিন্তু খেলা হবে, আন্ডার টোয়েন্টি সাইড, ঠিক আছে। আর্জেন্টিনার আটলান্টিকো কার্লোর and Brazil Sao Bernardo F C, এই ক্লাব থেকে এগুলো থেকে খেলা শুরু হচ্ছে। যাই হোক, এবং এই ন্যাশনাল মানে খেলা যে হচ্ছে এখানে শুধুমাত্র যে ব্রাজিল আর্জেন্টিনা খেলোয়াড় আসছে এমনটা নয়, তাদের যে লিজেন্ড, সেই লিজেন্ড ক্রিকেটার আসে স্পেশাল গেস্ট হিসাবে। তার মধ্যে ব্রাজিলিয়ান ফুটবল প্লেয়ার হচ্ছে legend Cafu and Argentina legend player Claudio Caniggia are expected attendant. ভাবুন যে বাংলাদেশ এই আন্ডার টোয়েন্টির খেলাতে আয়োজন করে ফেললো। মানে ভাবছি যে বাংলাদেশ তারা ফুটবলকে কোন লেভেলে ভালোবাসে। কিন্তু সত্যি বলতে হয় যে আমাদের ভারতে যে ফুটবল ভালোবাসা নেই, অবশ্যই আছে ফুটবলের প্রতি ভালোবাসা, কিন্তু ভারতে এইভাবে এইরকম টিম ম্যানেজমেন্ট বা এইরকমভাবে আয়োজন কিন্তু করা হচ্ছে না। যদি আমাদেরকে আমাদের সিনিয়র প্লেয়ারদের সাথে যদি আর্জেন্টিনার খেলা খেলানো যায় ট্রাই সিরিজের মতো, যেমন এটা সিরিজ করছে বা কিছু করছে, ট্রাই নেশন ফুটবল প্রতিযোগিতা বা ফুটবল টুর্নামেন্ট, এরকমটা কি করা যায় না? আমাদের ভারত বা পার্শ্ববর্তী কাতার, সৌদি আরব বা এদের সাথে সেইভাবে যদি এরকম ট্রাই নেশন সিরিজ বা এরকম কিছু করা হয়, প্রায়ই করা হয় আন্ডার টোয়েন্টি, আন্ডার সেভেন্টিন, এদের যদি করা হয় তাহলে কি ভারত ফুটবলের দিকে আরেকটু এগিয়ে আসে না বা আরেকটু উন্নত পর্যায়ে পৌঁছায় না? আজকে বাংলাদেশ যেটা করে দেখাচ্ছে সেটা কি ভারত পারবে না করতে? আর বাংলাদেশের খেলোয়াড়রা কারা খেলবে? আন্ডার টোয়েন্টিতে কিন্তু যে সমস্ত খেলোয়াড়রা খেলবে তাদের খেলা কিন্তু ওই যে আর্জেন্টিনা এবং ব্রাজিলের সাথে খেলবে তাদের খেলার সাথে একটা মাপে মাপে চলবে। কেন চলবে বলুন তো? কেননা ওরাও টোয়েন্টি কুড়ি বছরের, ওরাও কুড়ি বছরের, এবং সেখানে যখন তারা একসাথে দুই রকম আবহাওয়ার মানুষের সাথে যুক্ত হবে যে ওরা কেমন খেলে আমরা কেমন খেলি, এবং সেই খেলাতে যদি বাংলাদেশ কামাল করে দেয়, এখন ভেবেছেন যে কিউবা মিচেল টিচেলরা যদি খেলতে পারে, সেখানে সুযোগ পায়, তাদের তো কুড়ি বছরের মধ্যে বয়স, এখন তারা যদি সেখানে খেলে তাহলে বাংলাদেশ কি ভালো পারফরমেন্স করবে না? যেমনটা হামজা চৌধুরী বা সমিত সোমরা এসে বাংলাদেশে এসে যখন পারফর্ম করে গেল, তেমনটা কি ওই যারা অল্প বয়সের ছেলেগুলো এসেছিল তারাও কি কামাল করে দেখাতে পারবে না? আজকে এই যে লিজেন্ডের খেলা, লিজেন্ডরা আসবে, তারা যে তাদের দেশের খেলা এখানে শো করাবে বা প্রবেশ করাবে বাংলাদেশের মধ্যে, সেটা কিন্তু সত্যিই এক আনন্দের। এখানে এরা কারা আয়োজন করছে? A F B Latin Bangla super cup. তা যাই হোক, আপনি নিশ্চয়ই বাংলাদেশের খেলা দেখার জন্য উৎসুক হয়ে বসে আছেন। আমরাও হয়তো ঘরে বসে বাংলাদেশ যেতে পারবো না, কিন্তু ঘরে বসে বাংলাদেশের খেলা উপভোগ করার চেষ্টা করব। আপনি কতটা ফুটবল ভালোবাসেন জানি না, আমি খুব ফুটবল ভালোবাসি, কারণ আমার ভাই একসময় ফুটবল খেলতো এবং ভালো ফুটবল প্লেয়ার ছিল, রেলওয়েজের হয়ে খেলেও ছিল এবং মোহনবাগান জুনিয়রও সুযোগ পেয়েছিল, বা তখন তার বারো বছর বয়স। তারপরে বিভিন্ন কারণবশত সে খেলতে পারেনি। আমিও একসময় ফুটবল খেলতাম, কিন্তু অতটা ভালো পারতাম না, ব্যাক ফরওয়ার্ডে খেলতাম। তাই যাই হোক, সেটা পরের কথা, সব কিছু বাদ দিলাম। এখন খেলা দেখতেই ভালোবাসি, খেলতে তো আর পারি না, এখন খেলা দেখতেই ভালোবাসি এবং অনেকের খেলা দেখেই হয়তো সেগুলোকে বিশ্লেষণ করার চেষ্টা করি। তাই অনেক কিছু জানা, অনেক কিছু হারানো, অনেক কিছু স্বপ্ন যদি পূর্ণ হয়, সেটা কে বা নাই চায় বলুন। যাই হোক, আমরা অবশ্যই বাংলাদেশে খেলা দেখব, ভারত থেকে আমরা প্রত্যেকেই দেখার চেষ্টা করব, কেননা ওই দেশে খেলোয়াড়রা এই দেশে এসে বা এশিয়া মহাদেশে এসে তারা কেমন পারফর্ম করতে পারে সেটাও কিন্তু দেখার, এবং তারা কিন্তু অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হবে, কেননা তারা এই ধরনের মাঠে খেলতে অভ্যস্ত নয়। আমাদের ভারতীয় উপমহাদেশে যে ধরনের মাঠগুলি আছে, আর ওইদিকে ইউরোপ, অস্ট্রেলিয়াতে বা যে বা আমেরিকা কান্ট্রিতে সেখানে কী ধরনের মাঠ, সেই মাঠের সাথে কিন্তু তারা একেবারেই অপরিচিত। তাই যাই হোক, সেখানে খেলা হবে এবং এখানেও খেলা হবে। অবশ্যই ল্যাটিন বাংলা সুপার কাপ আপনারা ঘরে বসে দেখছেন, আমিও দেখব, আপনারা ঘরে বসে দেখুন এবং এনজয় করুন। বাংলাদেশ কেমন খেলে সেটাও দেখুন। আমরা চাইবো অবশ্যই আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এগিয়ে যাক ফুটবলের দিকে, আমাদের ভারতীয় দল ফুটবলের দিকে এগিয়ে যাক, এই কামনা করি। অলরেডি কিন্তু আমাদের ভারতের আন্ডার সেভেন্টিন ছেলেরা এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে, যেটা সৌদি আরবে দু হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ একটুর জন্য পারেনি, চায়না তাদেরকে হারিয়ে ঘরে পাঠিয়ে দিয়েছে। অবশ্য চার পাঁচটি ম্যাচ তারা অবশ্যই ভালো জিতেছিল, কিন্তু শেষ ম্যাচটি যদি জিততে পারতো তাহলে তারা ফাইনাল মানে ফাইনাল রাউন্ডে অর্থাৎ এশিয়া কাপ কোয়ালিফাই করতে পারতো। যাই হোক, ব্যাড লাক। অবশ্যই এই আন্ডার টোয়েন্টি খেলা আপনারা প্রত্যেকে দেখবেন, আশা করি আমিও দেখবো এবং প্রত্যেকেই ভালোবাসবে। ভালো থাকবেন, ধন্যবাদ।